যারা মালয়েশিয়াতে নতুন আসবেন কিংবা নতুন এসেছেন, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি করতেছি, কথাগুলো মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। কয়েকদিন আগে আমি রাতের 8টা বাজে চায়না একটা অধ্যুষিত এলাকা দিয়ে যাইতেছি। সেখানে এক দোকানের ভিতরে চায়না মহিলা চেঁচামেচি করতেছে, চিৎকার চেঁচামেচি করতেছে। সেখানে দেখলাম যে অনেক মানুষ জমা হয়ে গেছে, আমাদের বাংলাদেশি একজন ব্যক্তি আছে সেখানে। পরবর্তীতে চায়না মহিলা আমাকে ডাক দিয়া বলল যে এটা হচ্ছে তোদের দেশি, দেখ। সে আমার দিকে প্রায় অনেকক্ষণ পর্যন্ত 10 থেকে 12 মিনিট পর্যন্ত হা করে চাইয়া রইছে। সে কি বলতে চায় তার কথা কিছুই বুঝতে পারতেছি না, এবং কি আমি যেটা বলতেছি সেও সে কিছুই বুঝতেছে না। তাকে জিজ্ঞাসা কর আমার দিকে এভাবে হা করে কেন চাইয়া রইছে, মহিলা কিন্তু মাইন্ড করছে। পর আমি লোকটাকে জিজ্ঞাসা করলাম, আপনি রাতের 8টা বাজে এখানে কি করতেছেন? বলতেছে ভাই একটু ঘোরার জন্য বাইরেছি। তো আপনি কীভাবে আসছেন, মালয়েশিয়ার ভিসা তো এখন বন্ধ। সে বললো যে ভাই আমরা তো ওই যে সাগর দিয়ে আসছি। তো সাগর দিয়ে আসার পরে সে ক্যাম্পে ছিল অনেক দিন। ক্যাম্পে থাকার পরে ক্যাম্প থেকে তাকে সাইরা দিছে আর কি। সাইরা দেওয়ার পরে সেই এলাকা ঘুরতেছে। তো ঘুরতে ঘুরতে একজন চায়না মহিলা দেখলো যে সে ব্যবসা করতেছে দোকানে বসে বসে। মহিলার ফরনে আপনার ছোটো ছোটো মানে পোশাক পরা আর কি, ফ্যান পরা। সে ওই মহিলাকে দেখে হা করে ছায়া রয়েছে। আমাকে দেশে তো এই ধরনের মহিলা ব্যবসা বাণিজ্য করে না, তারপর ছোটো ছোটো পোশাক পরা, এই কারণে মহিলার দিকে সে হা করে ছায়া রয়েছে। সম্ভবত গ্রাম থেকে আসছে। এখন মহিলা কিন্তু মাইন্ড করছে, সে যে কেন কোন উদ্দেশ্যে চাইছে সেটা তো আমি বুঝতে পারছি, তার চিন্তা ভাবনা কোন দিকে। এখন যদি মহিলা পুলিশ ডেকে এনে পুলিশে ধরাই দিত, তাহলে এই লোকটার কি কোনো কিছু করার ছিল? এই লোকটার কোনো কিছুই করার ছিল না। তাই আমি বলতেছি যে ভাই মালয়েশিয়াতে যারা নতুন আসবেন একটু চিন্তা ভাবনা করবেন। এখানে কালচার বাংলাদেশের কালচার এক না। পর আমি মহিলাকে বললাম যে দেখ কাকা, এ হয়েছে যে নতুন, ওই মানে ক্যাম্পে ছিল তো ক্যাম্প থেকে নতুন বাইরে এসেছে, তাই মালয়েশিয়ার ইয়াগুলো দেখতেছে, দৃশ্যগুলো দেখতেছে, সিনারিগুলো দেখতেছে, তুই মাইন্ড করিস না, তোর দোকানটা দেখতেছে, তার কাছে ভালো লাগছে। এই কথা বলার পরে আমি হেরে এখান থেকে নিয়ে আইছি। এসে বলি ভাই ডাইরেক্ট ক্যাম্পে চলে যাবেন, বা যেখানে যাওয়ার কথা ছিল সেখানে চলে যাবেন, এদিক সেদিক তাকাবেন না। আপনি কেন মহিলার দিকে এভাবে হা করে চাইয়ে রয়েছেন? মহিলা তো মাইন্ড করবে, কারণ মহিলা তো বুঝতে পারতেছে আপনি তার পোশাকের দিকে তাকাইতেছেন, আপনি তার শরীরের দিকে তাকাইতেছেন। এটা তো বাংলাদেশ না, আপনি একটা অপহরণ করে একটা মানে ইফটিজিং করে বেঁচে যাবেন। এটা হচ্ছে মালয়েশিয়া। এখানে কে ছোটো ছোটো পোশাক পরতেছে, কে বড় বড় পোশাক পরতেছে, কার গায়ে কাপড় আছে কার গায়ে কাপড় নাই, এটা নিয়ে চিন্তা ভাবনা করার জন্য আপনি মালয়েশিয়াতে আসেন নাই। আপনি এখানে কেন আসছেন? টাকা কামানোর জন্য আসছেন। হ্যাঁ, আপনি যে ওদিকে ছায়া রয়েছেন, আমি যদি এখানে না থাকতাম তাহলে আপনি এখন পুলিশের কাছে থাকতেন। তাছাড়া আপনার কাছে কোনো ভিসা টিসা কিছু নেই, আপনি ইয়ে দিয়েছেন, সাগর দিয়ে মালয়েশিয়াতে ঢুকছেন, ঠিক আছে নি? তো চোখের নজরটা ঠিক করেন। এই কথা বলে তারা আমি বিদায় করে দিছি। হ্যাঁ, আমি শুধু মহিলার কইছি যে কাকা তোর দোকান দেখতেছে, কারণ তোর দোকানটা তার কাছে ভালো লাগছে, সে বাংলাদেশ থেকে তো আসছে, সেই ধরনের দোকান বাংলাদেশে দেখে নেই। এই কথা বলে তার কাছে তাকে আমি ওই মহিলার কাছ থেকে কেটে নিয়েছি।
তা আমরা দেখলাম যে এখানে অনেকে দেখা গেছে কি বাংলাদেশি অনেক ভাই ব্রাদার আছে, সবাই না, অনেক ভাই ব্রাদার আছে, কোনো একটা ছোটো ছোটো পোশাক পরা মহিলাকে দেখলেও দূর থেকে মন্তব্য করে, একজনের একজন ইয়ে করে। পিছনে যদি তার কোনো আত্মীয় স্বজন থেকে থাকে ওই মহিলার, হয়তো বা মহিলা ছোটো পোশাক পরে সামনে দিয়ে হাঁটতেছে, আপনি মন্তব্য করতেছেন, তার আত্মীয় স্বজন পিছ থেকে আপনাকে দেখতেছে, আপনি মন্তব্য করতেছেন বা আপনার দৃষ্টি দেখে সে বুঝে ফেলেছে আপনি এটা নিয়ে খারাপ কোনো মন্তব্য করতেছেন। টাস করে যদি কলার চাবি ধরে মানে উত্তম মাধ্যম দেয় আর পুলিশের হাতে ধরাই দেয়, তখন কিছু করতে পারবেন? এটা কি আপনার দেশের কালচার? এটা কি আপনার দেশ? এটা হচ্ছে এই দেশের কালচার। এই দেশে মানুষ কীভাবে চলবে, কীভাবে চলবে না, সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে আপনি কথা বলতে পারেন না, এটা নিয়ে কথা বলার আপনার কোনো রাইট নেই। অতএব সাবধান। হ্যাঁ, কোনো একটা মার্কেটের ভিতরে চার থেকে পাঁচজন মানে দেখলাম যে আমাদের বাংলাদেশের লোকজন ঢুকছে, ঢুকার পরে হয়তো বা একজন মহিলা ঢুকছে অন্য দেশের, ভিন দেশের, হয়তো বা ছোটো ছোটো পোশাক পরা, হ্যাঁ, তারা চার পাঁচজন বন্ধু মিলে হা করে চাইয়া থাকে এবং কি একজনের একজন, "দেখ, দেখ, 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 কি সুন্দর মাল।" তোর বলার দরকারটা কি, সে এটা মাল নাকি? যখন উত্তম মধ্যম খেয়ে যাবেন না, তখন বুঝতে পারবেন। হয়তোবা অনেক জায়গায় অনেক বাঙালি এভাবে উত্তম মধ্যম খায়, আমরা হয়তো দেখি না, কিন্তু আমরা শুনি। তাই উত্তম মধ্যম যেন না খান, এই কারণে ভিডিওটি করতেছি, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।